মাছ কার আপনার? মাছ কত করে?
এটা বাড়া মাছ, গোয়াল মাছ, ইচা মাছ। এটা বাড়া মাছ, ইচা মাছ,
এটা কি বাটা?
ইচা মাছ।
বাটা আর ইচা। আর এটা
এটা বাড়া মাছ, কোরাল মাছ, ইচা মাছ।
কোরাল আছে, ইচা আছে।
হ্যাঁ, বাড়া আছে।
কত টাকা?
এটা এক জুড়ে এগারোশো টাকা, দেড় কেজি আছে।
ওজন ঠিক আছে?
হ্যাঁ, দেড় কেজি মাপ নিবে।
কতটুকু আছে?
দেড় কিলো, দেড় কেজি আছে, দেড় কেজি।
হ্যাঁ, দেড় দেড় কেজি।
একটু কম হতে পারে। এটা এখানে দেড় কেজি বেশি আছে,
আর এখানে এখানে দেড় কেজি একটু বেশি আছে। এটা কত বললেন?
বারোশো টাকা।
বারোশো। আর এটা এক হাজার টাকা।
এটা হাজার টাকা।
দেড় কেজি মাছ আছে আসলে?
মাপি নিবে, সমস্যা কি?
হ্যাঁ,
আপনি মাপি নিবে, আপনি প্রতিদিনই মাছ কিনবেন না।
মাপি নিব,
তোমার পঞ্চাশ গ্রাম কম হতে পারে, এটা এটা বড় দেড় কেজি হতে পারে,
পঞ্চাশ গ্রাম কম বেশি হবে।
তার বেশি হবে না।
তো বাটা মাছ কি এগারোশো টাকা কেজি হয়?
আমি পুরো এই দেশি বাড়া, এই কালো ঘাটের বাড়া, হ্যাঁ, কালো ঘাটের বাড়া দেখছেন?
হ্যাঁ, ইসা ইসার হ্যাঁ,
দুটা দুটা নিবেন, দুটা নিবেন,
দুইটা কত?
দুইটা দিয়ে দিয়ে
দুইটা দুই হাজার টাকা। দুইটা দুই হাজার টাকা না? না, এখানে কাহিনী আছে তো। কাহিনী হচ্ছে আপনার এই যে, ও ভিতর তো মাছ নাই।
আপনি দেড় কেজি মাপি নিবেন, কত চাই সেটা আপনাকে আমি ক কিছু বলছি,
হ্যাঁ, দেড় কেজি মাছের দাম, বাটা তো দুশো টাকা কেজি।
এগুলাই বাড়া না।
তো এই বাটা না আবার কোন বাটা?
আর দুশো টাকা বাড়া আনবো,
হ্যাঁ,
আমি আনবো।
তো দুশো টাকা কেজি যদি বাটা হয় আর একশো টাকা যদি চিংড়ি হয়, দুশো, তাহলে কত হইলো? তিনশো টাকার মাছ আছে সর্বোচ্চ।
আধা কেজি চিংড়ি মাছ ছশো টাকা আছে। আর আপনি আপনি বই বই কোন দিয়েছেন,
হুম,
আর দেখতে হবে না।
এই যে এখানে ভিতরে ফর্ম দেওয়া, তো ভাবছিলাম পুরোটাই মাছ, ভিতরে ফর্ম দেওয়া।
আমি আমি পুরো মাছ কেন হবে? আপনাকে আমি কবে কত দেড় কেজি বলছি তো, দেড় কেজি নেন, দেড় কেজি নেন।
হ্যাঁ, বাটা মাছ কি এক হাজার টাকা কেজি? ভালো আছেন?
ভিডিওগুলো দেখি তো।
Thank you so much. ভালো আছেন না? আহা, এটা তো হ্যাঁ ধোকা, পুরোটাই ধোকা।
দুকা দেবো, দুকা দেবো, দুকা দুকা। হ্যাঁ, এগুলো যারা নতুন নতুন আসে তো ওদের এরকম বিয়ে হবে।
হ্যাঁ, নতুন যারা তারাই নিয়ে নিবে, নিলেই শেষ, খেলা শেষ।
বারোশো টাকা দাম দিবে, তিনশো টাকা দিয়ে দিবে, পাঁচশো টাকা দিয়ে দিলে দিবে।
হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে দিয়ে দিবে। হ্যাঁ, আপনি বারোশো টাকা দাম চাইলেন, আমি পাঁচশো টাকা বললে আপনি দিয়ে দিবেন।
এটা সহজ
ও বাসায় যায় দেখবে দুশো টাকার মাছও নাই।
ঠিক আছে তো।
কিনলে এক কেজি বারোশো চারশো টাকা।
হ্যাঁ, বাটা মাছ এগুলো দেড়শো।
এগুলো তো নর্মাল।
হ্যাঁ, নর্মাল, ভিতরে অন্য মাছ
এই কয়টা মাছ আছে? চিংড়ি মাছ কয়টা আছে?
না। চিংড়ি মাছ দেখেন কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চিংড়ি আছে, সাজাই দিছে। হ্যাঁ, আটটা চিংড়ি দিয়ে আপনি এই যে এগুলো তো দেড়শো টাকা কেজি মাছ।
আহা, এই কত পেশা আছে কাকা, মানুষের ঠকায় লাভ আছে কন দেখি? হুম, পেশা আছে না, মানুষ রিক্সা চালায় খাইতেছে, মানুষ ভ্যান চালায় খাইতেছে।
ঠকায় আর কি।
হ্যাঁ, এটা যেই কিনবে সেই ঠকবে। ভিতরে দেখেন ফোম দেওয়া, এই দেখেন, দেখছেন ফোম, দেখছেন ফোম, দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মামিনেন না, আপনি দেখি মামিনেন না,
এই দেখেন, এই ফোম টাম দেখাবো।
আমি আমাকে দেখাবো।
এই দেখেন, এই দেখুন, এই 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 দেখুন, এই দেখুন, দেখছেন? দেখেন তাহলে, দেখছেন? ভালো আছেন ভাই?
আপনার ভিডিওগুলো দেখি আমি।
Thank you so much, thank you so much. আসলে আমরা ভালো আছেন ভাই?
আপনার ভিডিওগুলো রেগুলারলি দেখি, অনেক ভালো লাগে।
thank you so much. হ্যাঁ,
আমি নেমে গেছি জন্য গাড়ি দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, মাশাআল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই।
আঙ্কেল কেমন আছেন? ভালো আছেন না?
Thank you ভাই।
ঠিক আছে, thank you so much. আসলেই কি অবস্থা, এইভাবে হুটহাট করে কারো কাছ থেকে এগুলা কিনবেন না। মানুষ মানে প্রতারণা একটা ফাঁদ তৈরি করে ফেলছে এইভাবে, ভিতরে ফোম দিয়ে উপরে ছয়টা চিংড়ি, আর ওই কি অন্যান্য কুড়াল মাছটা সেগুলো বাজারে একশো দেড়শো টাকা কেজি বিক্রি করে। আমি তো চট্টগ্রামে থাকি, অথচ দেখেন বারোশো টাকা দাম চাই, আপনি পাঁচশো টাকা বললেই ও দিয়ে দিবে, পরে আপনি ঠকে যাবেন। আসলে আল্লাহ এদের হেদায়েত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।